আবারও বেসুরো এক বিজেপি বিধায়ক। 2026-এর আগে আবার ফুল বদল শুরু, শক্তি কমছে বঙ্গ বিজেপির। 2026-এ বঙ্গে বিধানসভা নির্বাচন ঘিরে এখন থেকেই প্রস্তুতি তুঙ্গে। বাংলায় শাসন প্রতিষ্ঠা করতে মরিয়া বিজেপি নেমেছে সদস্য সংগ্রহে। 2021-এর বিধানসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 200 আসনে টার্গেট বেঁধে দিয়েছিলেন, কিন্তু 200 তো দূরের কথা, 100-র গণ্ডি পার করতে পারেনি বিজেপি। উল্টে তারপর থেকে কমেছে বিজেপির বিধায়ক সংখ্যা। উন্নতির বদলে হয়েছে অবনতি। বাংলার শাসক দলের কাছে লোকসভা উপনির্বাচনে শোচনীয় পরাজয় হয়েছে বিজেপির। হারিয়েছে জেতা আসন। বঙ্গ বিজেপির কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে খোদ কেন্দ্রীয় নেতৃত্ব। এই আবহে বেসুরো আরও এক বিজেপি বিধায়ক। এতে রাজনৈতিক মহলে ফুল বদলে জল্পনা শুরু হয়েছে। বেসুরো বিজেপির গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় গঙ্গারামপুর বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত। 2021 সালের আগে সত্যেনবাবু তৃণমূল কংগ্রেসে ছিলেন, তারপর বিজেপিতে আসেন, কিন্তু এখন পদ্ম পার্টিতে তার মোহভঙ্গ হতে শুরু করেছে, যার জেরে তিনি এখন পার্টির নেতৃত্বের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। বলেছেন, এখন সংগঠনকে দরকার নতুন নেতা, যিনি শক্তিশালী বোঝাপড়ার মধ্য দিয়ে দলকে এগিয়ে নিয়ে যাবেন। এখনও বিজেপির রাজ্য সভাপতি ঠিক হয়নি বাংলায়, তার আগে এমন মন্তব্য বেশ তাৎপর্যপূর্ণ। এতে রাজ্য বিজেপির অস্বস্তি বাড়ল বলে মনে করা হচ্ছে। বালুরঘাটের বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার, যিনি এখন কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী, সেখানের বিধানসভা কেন্দ্রের বিধায়কের দলের বিরুদ্ধে এমন চড়া সুর বেশ বেমানান। তিনি কি আবার ফুল বদল করবেন, এই প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি, বরং কেন্দ্রীয় নেতৃত্বের আরও সক্রিয় ভূমিকা নেওয়ার দরকার, যাতে বঙ্গ বিজেপির সাহায্য হয় এবং তৃণমূল কংগ্রেসকে পরাজিত করা যায় বলে তার মত। বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের কথায়, আমি দলের দুই নেতা সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে বলে দিয়েছি, একেবারে নিচু স্তরে কাজ না করলে বিজেপি জেতার জায়গায় আসবে না। এদিকে 2026 সালের বাংলায় বিধানসভা নির্বাচন হবে, তার আগে সংগঠন ঢেলে সাজাচ্ছেন কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল। বুথ সভাপতি এবং মণ্ডল সভাপতি নির্বাচন আছে বাংলায়, এটা বিজেপির অভ্যন্তরীণ সংগঠনের নির্বাচন। সেখানে বিজেপির গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সংবাদ মাধ্যমে বলেন, এখন নতুন নেতৃত্ব নিয়ে আসার আদর্শ সময়, অনেক আগে এটা ঘটছে বলে মনে হতে পারে, তবে সময় নিয়ে যা তা করার দরকার নেই। কিন্তু বিধায়ক এবং মণ্ডল সভাপতিরা উদ্বিগ্ন, কখন এটা ঘটবে। পশ্চিমবঙ্গে বিজেপির সঠিক নেতা এমন একজনের হওয়া দরকার যিনি সংগঠনকে ভালো মতন বোঝেন, এটাও তার মত। অন্যদিকে বিজেপির সংগঠন যে বাংলায় তলানিতে পৌঁছাচ্ছে, সেটা প্রত্যেকটি নির্বাচনে গোহারা হওয়ার পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। 21-এর নির্বাচনে বিজেপি বিধায়ক সংখ্যা হয় 77, যখন 66-তে নেমেছে। তারপর থেকে পুরসভা, পঞ্চায়েত, লোকসভা এবং উপনির্বাচনগুলোতে গোহারা হয়েছে বিজেপি। এই আবহে গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের বক্তব্য, আমি মনে করি না দলে প্রত্যেক নেতা সংগঠন ভালো করে বোঝেন। সঠিক নেতার সেই ক্ষমতা থাকা উচিত যাতে সংগঠন শক্তিশালী হয় এবং আরও মানুষ অনুপ্রাণিত হয়ে যোগ দেয়। এমন কোনো ব্যক্তি যদি নিয়োগ হয় তাহলে পশ্চিমবঙ্গে আমরা জিতব।